কিছুই রান্না বান্না হয়নি। কতদিন? জোর করে বলে না। ওই কে ভালো মানুষ আছেন এখান থেকে হাত তোলেন যে হুজুর আমার বউ বিরাট ভালো, এক মাস রান্না বান্না না হলেও থাকবে। দেখি কার সাহস আছে। শুধু কালকে দুপুরটা বাজার না করে দেখেন, দেখি কার ঘরের। আপনাদের তো বউ দূরের কথা, হুজুর গা বউ থাকবে কিনা তাও। এক মাস ধারাবাহিক ভাবে মা আয়েশা বলছেন এমনও অনেক মাস অতিবাহিত হয়েছে, এক মাসের ভিতরে নবীর বাড়ির চুলোগুলোতে আগুন জ্বলেনি। মা আয়েশাকে জিজ্ঞেস করা হলো কি খেতেন আপনারা? মা আয়েশা বললেন একটু খেজুর, একটু পানি। সুবহানাল্লাহ। আর একটু। আমাদের কি দরকার? দুনিয়া। নবীর স্ত্রীদের দরকার আখেরাত। আমাদের কি দরকার? আর নবী পরিবারের দরকার আখেরাত। কেন? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মহান আল্লাহ জানিয়েছেন তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছো, দুনিয়াটাকে সর্বেশ্বর মনে করেছো, দুনিয়াটাকে শ্রেষ্ঠ মনে করেছো, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। মহান আল্লাহ জানিয়েছেন না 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 না, দুনিয়াটা শ্রেষ্ঠ নয়, আমি আল্লাহ বলছি আখিরাতটাই শ্রেষ্ঠ। মহান আল্লাহ আবার জানিয়েছেন ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। আখিরাত শুধু শ্রেষ্ঠ তাই নয়, আল্লাহ পাক আবার জানিয়েছেন খায়রু ওয়া আবকা, যার বাংলা মানে হলো আখিরাত হলো চিরস্থায়ী, দুনিয়া হলো ক্ষণস্থায়ী। কি মজার ব্যাপার ও ভাইরা আমার, এই ক্ষণস্থায়ী দুনিয়াতে কাটানোর জন্য তেতালা বাড়ি মার্বেল বসানো, পরকালের জন্য একক তো নামাজ নেই। আছে না নেই? আরে তাড়াতাড়ি বলেন, আছে না নেই? হ্যাঁ, ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য তেতালা বাড়ি, বিরাট ইট ভাটা, বিরাট জলকর, আখেরাতের জন্য কিছুই নেই। এটাই কম্পিউটার যুগের মানুষের বুদ্ধি, এটাই বৈজ্ঞানিক যুগের মানুষের ব্রেন। মহান আল্লাহ জানিয়েছেন, এটা তো কোরআনের ভাষা, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এটা তো কোরআনের ভাষা। মহান আল্লাহ যে কারণে পড়ি বললেন ইন্না হাযা লাফিস সুহুফিল উলা। মহান আল্লাহ জানিয়েছেন এটা শুধু কোরআনের ভাষা নয়, কোরআনের আগে আমি যেসব কিতাব নাযিল করেছি সেই সব কিতাবেরও ভাষা একই। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা। এটাই তৌরাতের ভাষা, এটাই ইনজিলের ভাষা। আমি আসমান থেকে যত কিতাব নাযিল করেছি সব কিতাবের ভাষা এটাই। দুনিয়ার তুলনায় পরকাল শ্রেষ্ঠ, দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলেন, আমরা কোন কালের জন্য ভাববো? হ্যাঁ, ভাবতেছি কোন কাল? এই করছি, আর ওয়াজের দরকার আছে? এই আর কিছু বলে না। আল্লাহ আল্লাহ, আপনি এই মঠবাড়ির মানুষদের, মঠবাড়ির পার্শ্বস্থ মানুষদের বুঝবার মতো ক্ষমতা দেন। যদি মনে হয় আমল করব, তা আমার এই ওয়াজে না অনেক আমল। গরিবতার প্রতি যদি আপনি ধৈর্য ধারণ করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একদিন দোয়া চাইছিলেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা, ও রব্বুল আলামিন আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় বাঁচিয়ে রাখুন, ও আমিতনি মিসকিনা, আল্লাহ আপনি আমায় মিসকিন অবস্থায় মরণ দান করুন, মউত দান করুন মিসকিন অবস্থায়, ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন, ও রব্বুল আলামিন আল্লাহ হাসরের ময়দানে মিসকিনদের সঙ্গে আপনি আমার হাসন নাসরটা করিয়ে দিন। প্রিয় নবী আমার দোয়া চাইছিলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেই না রহমাতুল লিল আলামিনের দোয়া শেষ হয়ে গেল, ফাকালাত আয়েশাতু লিমা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আজ আপনি এমন দোয়া করলেন কেন? আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন। ইয়া রাসূলুল্লাহ, মিসকিন হালাতে দুনিয়াতে জীবন যাপন করতে চাইলেন, মিসকিন অবস্থায় মউতের প্রার্থনা করলেন। ইয়া রাসূলুল্লাহ আরো বললেন, ওয়াহশুরনি ফি জুমারাতিল মাসাকিন, হুজুর আপনি হাসন নাসরটাও মিসকিনদের সাথে চাইলেন। ইয়া রাসূলুল্লাহ এমন দোয়া আপনি চাইলেন কেন? আল্লাহর কাছে এমন আবেদন আপনি করলেন কেন? রাহমাতুল লিল আলামিন নবী আমার বললেন, ও আমার বিবি আয়েশা শোনো, কাল ইন্নাহুম ইয়াদখুলুনাল জান্নাতা ক্বাবলা আগনিয়াইহিম বিআরবাঈনা খরিফা। ও আমার বিবি আয়েশা শোনো, আসলে ধনীদের 40 বছর আগে গরিব আর মিসকিনেরা আল্লাহ তাআলা আল্লাহ পাকের দয়ার জান্নাতের ভিতরে চলে যাবে।
তাই আমি নবী মিসকিন থাকতে চাইলাম, মিসকিন অবস্থায় মৌতের আবেদন জানালাম। হাসরের ময়দানে আমি মিসকিনদের সঙ্গে হাসন নাসর চাইলাম। ও বাবাজিরা ভাইরা, এরপরে নবী আমার বললেন, ইয়া আয়েশাতু ফালা তুরাদ্দিল মিসকিনা, আয়েশা তুমি মিসকিনদের ফিরিয়ে দিও না। ওয়ালাও বিশিক্কি তামারাতিন, তোমার বাড়িতে যদি এক চির পরিমাণ খেজুর থাকে, তোমার বাড়িতে যদি কোনো মিসকিন এসে খাবার চায়, আয়েশা নিজে না খেয়ে খেজুরের চিরটা মিসকিন, ভিখারি, দরিদ্র, অসহায়, অভাব ক্লিষ্টকে দিয়ে দাও। আয়েশা নিজে ক্ষুধার যন্ত্রণা সহ্য করো। ও ভাইরা আমার, মনে রাখুন, আল্লাহ পাকের নবী আম্মা জান আয়েশাকে বললেন, ও আমার বিবি আয়েশা, এরপরে আমি রহমাতুল লিল আলামিন বলছি, ওয়াহিব্বিহিম, দুনিয়ায় যদি কাউকে ভালোবাসতে হয়, গরিবকে ভালোবাসো, মিসকিনকে ভালোবাসো, অভাব ক্লিষ্ট দরিদ্রদের ভালোবাসো, এতিমদের ভালোবাসো, অকররিবিহিম, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, দুনিয়ায় যদি কারোর পাশে দাঁড়াতে হয়, গরিবের পাশে দাঁড়াও, মিসকিনের পাশে দাঁড়াও, অসহায় অভাব ক্লিষ্ট দরিদ্রের পাশে দাঁড়াও। আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ফাইন্নাল্লাহ ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা, দুনিয়ায় যদি তুমি গরিবের পাশে দাঁড়াতে পারো, গরিবকে সহায়তা করতে পারো, গরিবকে সহানুভূতি প্রদর্শন করতে পারো, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, ফাইন্নাল্লাহ ইউকাররিবুকি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেদিন তোমার মা, তোমার আব্বা, তোমার পাড়া প্রতিবেশী কেউ যেদিন তোমার পাশে থাকবে না, সেদিন আল্লাহর রাহমাত তোমার নসিবে মঞ্জুর হয়ে যাবে। আর একটু মন খুলে বলেন, এ তো গরিব দেখলি দৌড় মারবো। হ্যাঁ না, কিচ্ছু বলেন না কেন? বলুন, দুপুরবেলা যদি গরিবের বউ আপনাদের বাড়ি আসে কি ভাববেন? হয় ওর ঝাল কম পড়েছে রান্তিকে, রান্না রান্না, আর নইলে আদা নেই, আর নইলে মোটেই রান্না হয়নি, ওর বাচ্চার জন্য দুটো ভাত চাইতে এসছে। বাড়ির গিন্নিরে আজকে যে খোলা অনুমতি দিয়ে দেবেন যে কোনো গরিবের বাচ্চার জন্য যদি খাবারের তরে আসে, আমার খাবারটা রাখতে হবে না, আমার খাবারটা আগে যেন গরিবকে বিলিয়ে দেওয়া হয়, আমি না খেয়ে থাকবো।
কথা শুনছেন নাকি? হ্যাঁ হাজেরিন, ওয়াজ আর লম্বা করা যাবে না, এতে ভাই বলতেছে ফজরের নামাজে তাই প্রভাব পড়তে পারে। আর এতক্ষণ আমি তো 11টায় আসলে এতদিন এতক্ষণ যেতাম না জি, লোকজনও বেড়েছে এবং শুরু যা করেছিলাম তার চেয়ে আপনারা আরও চাঙ্গা। তবে এটা ঠিক ভাই, শ্রোতা চাঙ্গা হলে সেই মজলিসে হুজুরদের কিছু কথা বলতে মন চায়। মঠবাড়ি মালঞ্চ এরিয়া মানে সারা বছরে আবার কোনো না কোনো মজলিসে ইনশাল্লাহ কি দেখা হবে। সেন যাবেন, এগুলো আবার বাদ দিয়ে সেদিন দেখবেন অন্য ওয়াজ করব, সেও কাজে লাগবে আবার ইনশাল্লাহ। বলুন, কাজের না অকাজের? শুরুতে বলেছিলাম যা বলবো ইনশাল্লাহ কি কাজে লাগবে না? আল্লাহ কবুল করুন। উঠে দাঁড়ান, একটু ছোট্ট করে সালাম পড়ি।
ইয়া নবী সালাম।
একটু আওয়াজ দিয়ে ভক্তি করে পড়ুন।
ইয়া হাবিবি সালাম আলাইকা।
আমার আছে আপনার দিবানা, আপনি যে মোদের।